সবাই নিয়েছো? হয়ে গেলে বলবা। আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে ভক্তিং দেহি ধনং দেহি সর্বাং কামাংশ্চ দেহি মে এষ সচন্দন পুষ্পাঞ্জলি সপরিবারায় সায়ুধ বাহনায় পূজিতা দেবদেবীগণ সহিতায় নম ষষ্ঠী মাতৃকায় নম। সব দিয়ে দাও আস্তে আস্তে। আবার হলে বলবা। হ্যাঁ
সবাই বলে নাচো।
হ্যাঁ চলো। হ্যাঁ দেখো হরিষষ্ঠী পুজো করে সবাই যাচ্ছে ঘাটে ঠাকুর ইয়ে দিতে, বিসর্জন দিতে। হ্যাঁ কালকে করেছে, কালকে করেছে পুজো, আজকে বিসর্জনের পুজো হলো পুকুর ঘাটে। এখন তো এসব উঠেই গেছে প্রায়, বহু জায়গায় হয় না। তা আমাদের এই কাঁঠালবেড়িয়ায় শিবরাম সিংহ রায় মহাশয়ের বাড়িতে এই যে বাড়ির মধ্যেই পুকুরও আছে, খিড়কির ঘাটও আছে। তা পাড়ার সবাই এখানে আসে, এসে ওদের উঠানে ষষ্ঠী পুজো, ইতু পুজো সব করে, করে তারপর সব বিসর্জন দিতে যায়। আর তো একটু টাকা টাটা দে। খুব সুন্দর লাগে। এসব প্রাচীন রেওয়াজ এখন উঠেই যাচ্ছে। ওই অনেকে এখন গায়ে পালে বা মন্দিরে একটু গিয়ে পুজো দিয়ে চলে আসে।
দিলেই হলো। তাই বলছি কেউ নিয়ে গেল দেখি।
হরিষষ্ঠী পুজো, অনেকে কাঁচাঘট পুজোও বলে। এই পুজোটার মাহাত্ম্য হচ্ছে যে অঘ্রাণ মাসটা হচ্ছে বছরের প্রথম মাস, তা পয়লা অঘ্রাণ থেকে সূর্যদেবের বছর শুরু হয়। আর এই হরিষষ্ঠী মানে কৃষ্ণপক্ষে চলে অমাবস্যা চলে যাওয়ার পর যে পূর্ণিমার প্রতিপদ তিথি পড়ে, ওই দিন থেকে চাঁদের বছর শুরু হয়। তাই চন্দ্রদেবের বছর শুরুকে বলা হচ্ছে হরিষষ্ঠী। হ্যাঁ, তো হয়ে গেছে। এই দেখো সব জলে দিয়েছে, মাটির কাঁচা আছে। দাঁড়া,
এই উর্মিকাল ফোন করেছে বুঝলি,
ওসব পুজো দেখেছে দিয়ে ওই কারণেই ছাড়ি। কেন বল ছেড়েছি কেন বলতো, মানে সব উঠে গেছে না, এই আনন্দগুলো এখন আর কেউ করে না।
বলছে তোরা কোথায়?
তুমি কি বলবো, ওই পালপাড়া দিয়ে ফুলতলার মধ্যে কাঁঠাল দিয়ে আমি তো আট দশ বাড়িতে করতাম, সবাই এখন মন্দিরে পুজো দেয়,
সব মন্দির দিয়ে চলে আসে, একটু সন্দেশ আর পয়সা দিয়ে চলে এগুলো কিছুই করে না আর কেউ।
দিয়ে এই আনন্দটা তো আর হয় না, এটা একটা আলাদা আনন্দ।
হ্যাঁ, তিনটে সাপ দেখেছে। হ্যাঁ, তুই ভালো আছিস তো? আচ্ছা বেশ, তিনটে সাপ তবে কেন তোদের আগে ছাড়ছিলাম না দেখলি, ওই জন্য তো কান টেনে ধরলাম। চল। যা যা, আর কিছু না। আর না, আমি কি বলবো, আমি কি বলবো, আর নেবো না।
ওই যে বেশি দিও না, কালকে ওরকম হয়েছিল আমাকে, সবাই এত এত হাতে দিয়েছিলে, আমি সব মুশকিলে পড়ে গেছিলাম।
কালকে আমি জানি শুক্রবার। প্রসাদ নাও। আমি তো বললাম নেবো।
দাঁড়া, কালকে তুই দেওয়ার পরে।